আজ শুনবেন মনের মানুষ, রচনায় তানভীর আহমেদ। তিথি চুপচাপ বসে আছে ছাদে। সন্ধ্যার বাতাসে ওড়না একটু একটু করে উড়ছে। দূরের আকাশে একটা বিমান উড়ে গেল, যেন কোনো অজানা শহরে কারো মনের মানুষকে নিয়ে যাচ্ছে। ছোটবেলা থেকেই তিথির মনটা একটু আলাদা। ও স্বপ্ন দেখে, গল্প লেখে, আকাশের তারা গুনে, আরেকটা মানুষকে খুব গভীরভাবে ভালোবাসে। সে মানুষটির নাম অয়ন। অয়ন একেবারেই ভিন্ন ধরনের একজন মানুষ। হাসিখুশি, বন্ধুবৎসল, কিন্তু তিথির মতো গভীর নয়। তবুও তিথি মনে মনে ওকে ভালোবেসে গেছে। বলার সাহস হয়নি কখনো। অয়ন জানতেও পারেনি তিথির সেই চুপচাপ ভালোবাসার কথা। বিশ্ববিদ্যালয়ের শেষ বর্ষের দিনগুলো চলছে। চারপাশে আনন্দ, ক্যামেরার ক্লিক, আড্ডা। সবাই ব্যস্ত তাদের ভবিষ্যৎ, প্রেম, চাকরি আর নানা রঙের স্বপ্ন নিয়ে। তিথি শুধু চুপচাপ তাকিয়ে থাকে অয়নের দিকে। ওর মনে হয়, যদি আজ না বলে, তবে আর কোনোদিন বলা হবে না। একদিন সাহস করে তিথি একটা চিঠি লেখে। অয়ন, আমি জানি না তুমি কখনো এটা পড়বে কিনা, কিন্তু আমি চেয়েছি শুধু একবার, একবার তুমি বুঝো যে আমি তোমায় কতটা ভালোবাসি। চিঠিটা সে কখনোই দেয়নি। বিশ্ববিদ্যালয় শেষ, সবাই আলাদা হয়ে যায়। কেউ চাকরি পায়, কেউ বিদেশ চলে যায়, কেউ বিয়ে করে ফেলে। তিথি শুধু নিজের শহরেই থেকে যায়, একটা স্কুলে শিক্ষকতা শুরু করে। অয়নের সঙ্গে আর যোগাযোগ নেই, ফেসবুকেও থাকে না। তবুও তিথি প্রতিদিন ওর পুরনো মেসেঞ্জার চ্যাটে ঢোকে, পুরনো মেসেজ পড়ে, মন খারাপ করে। একদিন হঠাৎ অয়ন ফিরে আসে। হঠাৎ করেই দেখা হয়ে যায় একটা বইমেলায়। অয়ন এখন একটা নামকরা কোম্পানিতে চাকরি করে। দাড়ি রেখেছে, চোখে চশমা, কিন্তু চেনা সেই হাসি এখনও রয়ে গেছে। তিথির চোখে জল চলে আসে। দুজনেই একটু হাসে, তবে সেই হাসির পেছনে একসময়ের না বলা কথার ব্যথা লুকিয়ে থাকে। তুই তিথি?
হ্যাঁ অয়ন, আমি।
তারা আবার কথা বলা শুরু করে। চায়ের দোকান, পুরনো সিনেমা, বই, সব আবার ফিরে আসে। অয়ন বলে, আমি এখনও অবিবাহিত। অনেক প্রেম ছিল, কেউ টেকেনি।
তিথি হেসে বলে,
ভালোবাসা কখনো একসাথে হতেই হবে এমন তো নয়। কখনো কখনো ভালোবাসা হয় শুধু মন দিয়ে, চুপচাপ।
অয়ন চুপ করে যায়। তিথির চোখে তাকায়। হয়তো বুঝে যায় সে চিঠির না বলা কথাগুলো। আরও কিছুদিন পর একদিন অয়ন তিথিকে বলে, তুই জানিস তিথি, জীবনে অনেক কিছু পেয়েছি, কিন্তু মনের মানুষ পাইনি। তিথি ধীরে হেসে বলে,
তুই খুঁজিসনি আর আমি বলিনি।
অয়ন অবাক হয়। তিথি নিজের ব্যাগ থেকে একটা চিঠি বের করে দেয় ওর হাতে। সেই চিঠি, সেই বিশ্ববিদ্যালয় জীবনের লেখা ভালোবাসার স্বীকারোক্তি। অয়ন পড়ে, তারপর চুপ করে বসে থাকে। হঠাৎ করে একটা ফোঁটা জল পড়ে চিঠির ওপরে। তিথি শুধু হাসে। তুই ছিলি আমার মনের মানুষ, আমি বুঝিনি তিথি।
এখন তো জানলি। তবু জানিস, আমি তোকে আজও ভালোবাসি, ঠিক আগের মতো। তবে এবার শুধু তোকে না, নিজেকেও ভালোবাসি। তাই তোকে আর ধরে রাখব না।
দিন যায়। তিথি নিজের স্কুল, নিজের জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। অয়ন ফিরে যায় নিজের শহরে। চিঠিটা রেখে যায় তিথির দেওয়া পুরনো বইয়ের ভাঁজে। তিথি আর কাঁদে না, কারণ ও জানে ভালোবাসা মানে পাওয়া নয়, ভালোবাসা মানে বোঝা, মেনে নেওয়া আর মুক্তি দেওয়া। অয়ন হয়তো জীবনের শেষ সময়ে বুঝে ফেলবে, সে যার খোঁজ করছিল সারা জীবন, সে তো তার খুব কাছেই ছিল। সেই ছিল তার মনের মানুষ।